কাপের দল কোনোটাই জানা যাবে না, এমনটাই আসলে আঁচ করা গেছে বা এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে টিম ম্যানেজমেন্ট বা নির্বাচকদের কাছ থেকে। পনেরো জনের মধ্যে জায়গা পাকা কার, কাদের নিয়ে আসলে দুশ্চিন্তায় বা শেষ মুহূর্তে আলোচনা হচ্ছে নির্বাচক বা টিম ম্যানেজমেন্টের মধ্যে। ওপেনিংয়ে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন জায়গা পাকা করে ফেলেছেন। ওয়ান ডাউনের ক্যাপ্টেন লিটন কুমার দাস, এরপর তাওহিদ হৃদয়, এরপর শেখ মেহেদি, এরপর জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, রিশাদ, নাসুম, তাসকিন, মুস্তাফিজ, Shoriful, Tanzim Sakib. Backup top order batter হিসেবে নাজমুল শান্তর থাকার সম্ভাবনা বেশি। পাশাপাশি মিডল অর্ডার ব্যাটার ব্যাকআপ হিসেবে মেহেদি মিরাজের নামও শোনা যাচ্ছে, অথবা মেহেদি মিরাজকে না রাখলে হয়তো ব্যাকআপ পেস বোলিং অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিনকে দেখা যেতে পারে। সো এরকমই হতে পারে পনেরো জনের স্কোয়াড, বাকি পাঁচজনকে রাখা হবে স্ট্যান্ড বাইতে। পনেরো জনের মধ্যে কেউ অসুস্থ হলে বা ছিটকে গেলে সেই পাঁচজন থেকেই কাউকে দলের অন্তর্ভুক্ত করতে হবে, এটা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নিয়ম।
বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বাংলাদেশের ক্রিকেটার তানজিদ তামিম। এশিয়া কাপে যাওয়ার আগে জীবনের নতুন ইনিংস শুরু করেছেন এই ওপেনার। সামাজিক মাধ্যমে এ খবর জানিয়েছেন তিনি নিজে। এছাড়া একটি ছবি পোস্ট করেছেন তামিম, আর ক্যাপশনে লেখা ছিল, দুটি আত্মা একটি হৃদয়, একসাথে চিরজীবনের পথ চলা। এদিকে আসন্ন এশিয়া কাপে দলের অন্যতম ভরসা হিসেবে খেলতে নামবেন তিনি। এর আগে ঘরোয়া ক্রিকেট ও অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ভালো পারফরমেন্স করে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন তানজিদ তামিম। নিজেকে পরিণত করেছেন দলের অপরিহার্য করে এবং এখন পর্যন্ত দেশের জার্সিতে ছাব্বিশটি ওয়ানডে খেলেছেন তামিম, যেখানে চার ফিফটিতে তার রান সংখ্যা পাঁচশো আটচল্লিশ।
প্রথমে টি টোয়েন্টি, পরে টেস্ট। গেল বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে শর্টার ফরম্যাট থেকে অবসরের সিদ্ধান্ত নেন রোহিত শর্মা। এরপর চলতি বছর ইংল্যান্ড সিরিজের আগে সাদা পোশাক তুলে রাখার সিদ্ধান্ত নেন হিটম্যান। কিন্তু পঞ্চাশ ওভারের ক্রিকেটে এখনও অবসরের চিন্তা ভাবনা করেননি রোহিত। তবে নিজে ছাড়তে না চাইলেও বিসিসিআই যে তাকে আর ওয়ানডে নেতৃত্বে রাখতে চাইছে না, তা একরকম ওপেন সিক্রেট। ইতোমধ্যেই ভারতের টেস্ট ও টি টোয়েন্টি দল খুঁজে পেয়েছে নতুন অধিনায়ক। ওয়ানডে নেতৃত্ব নিয়েও এবার নতুন করে ভাবছে নির্বাচকরা, কেননা ক্যারিয়ারের পড়ন্ত বেলায় আছেন রোহিত শর্মা। দু বিশ্বকাপ খেলার ইচ্ছা থাকলেও ততদিন বোর্ড তাকে আর অধিনায়কের দায়িত্বে থাকতে দেবে না। শুধু তাই নয়, বোর্ডের পরিকল্পনা অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের পরই নতুন দলনেতা খুঁজে নেয়ার। ভারতের পরবর্তী ওয়ানডে অধিনায়ক কে হবেন এ নিয়ে শুরু হয়েছে আলোচনা। জোর গুঞ্জন, শ্রেয়াস আয়ার হতে পারেন টিম ইন্ডিয়ার নতুন ওয়ানডে ক্যাপ্টেন। মূলত শ্রেয়াসকে লম্বা রেসের ঘোড়া ভাবছে ভারতীয় বোর্ড। লং টার্ম অর্থাৎ দু ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত এই মিডল অর্ডার ব্যাটসম্যানের ওপরই ভরসা করতে চায় বিসিসিআই। শুধু তাই নয়, গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বড় অবদান রাখেন শ্রেয়াস। পাঁচ ম্যাচে করেন দুইশো তেতাল্লিশ রান। ওয়ানডেতে এখন পর্যন্ত সত্তর ম্যাচ খেলা শ্রেয়াস আটচল্লিশ দশমিক দুই দুই গড়ে করেছেন দু হাজার আটশো পঁয়তাল্লিশ রান। এছাড়াও আইপিএলে ভিন্ন তিনটি ফ্র্যাঞ্চাইজির অধিনায়কত্ব করার অভিজ্ঞতা আছে তার। দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্সকে শিরোপাও জেতান শ্রেয়াস। এশিয়া কাপের দলে তাকে সুযোগ দেয়া না হলেও জোর গুঞ্জন ওয়ানডেতে ক্যাপ্টেন্সি পেতে যাচ্ছেন শ্রেয়াস আইয়ার। বিসিসিআই এর সূত্রে এমন খবর প্রকাশ করেছে শীর্ষ ভারতীয় গণমাধ্যমগুলো।
গুঞ্জন আছে, এশিয়া কাপের পরেই ভারতের ওয়ানডে দল নিয়ে চূড়ান্ত একটা সিদ্ধান্ত নেবে বিসিসিআই। রোহিত ও কোহলিকে ওয়ানডে ভবিষ্যৎ নিয়ে ভাবার জন্য পূর্ণ স্বাধীনতা দিতে চায় বোর্ড। এরপর তাদের সঙ্গে আলোচনার পরেই সিদ্ধান্ত চূড়ান্ত করতে চান নির্বাচকরা। কোহলির ফিটনেস এখনো ভালো হলেও শুধু ওয়ানডে খেলায় আগামীতে ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মা কতটুকু ফিট থাকতে পারবেন তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে।